আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব। চলুন প্রশ্নগুলো আলোচনা করি। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর মুর্শিদ কুলি খাঁ। 1952 সালের ভাষা আন্দোলনের মূল কারণ কী ছিল? পাকিস্তানি শাসকদের উর্দু ভাষাকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হোসেন। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? Vitamin C. Greenhouse গ্যাসের মধ্যে কোনটি সবচেয়ে বেশি পরিবেশের তাপমাত্রা বাড়ায়? Carbon dioxide. Computer মাউসের আবিষ্কারক কে? Douglas Engelbart. মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। শব্দের গতি কোথায় সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 10টি। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29। দুইটি সংখ্যার গুণফল 1536 এবং তাদের লসাগু 96 হলে গসাগু কত? 16। একটি জিনিসের দাম 20% বাড়ালে তার ব্যবহার কত শতাংশ কমালে খরচ অপরিবর্তিত থাকবে? 16.67%। শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের প্রধান চরিত্র কে? Hamlet. To be or not to be, that is the question, এই বিখ্যাত উক্তিটি কোন নাটক থেকে নেওয়া হয়েছে? হ্যামলেট। এখানে কয়েকটি প্রশ্ন আলোচনা করলাম। আশা করছি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে অসুবিধা হবে না এবং আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো মনে রাখতে সুবিধা হবে। যদি কনফিউশন থাকে তাহলে আরেকবার ভিডিওটি দেখতে পারেন, তাহলে অবশ্যই মনে রাখতে পারবেন।